ভারত বিদ্বেষের চরম পর্যায়ে বাংলাদেশ। ধর্মান্ধতার ঠুলি পড়ে এবার ভারতীয় পণ্য কার্যত বয়কটে শুধু না, একই সঙ্গে ভারতীয় পণ্য যাতে কেউ ব্যবহার না করে সেই ডাক পর্যন্ত দেওয়া হলো বাংলাদেশ থেকে।
ভারত মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, দিল্লি না ঢাকা।
ভারতের বাইরে যে কোনো দেশে রাখেন, অসুবিধা নাই, ভারতের জিনিস রাখা যাবে না।
আমাদের মা বোনেরা, স্ত্রীরা, তারা আর ভারতের শাড়ি কিনবে না, তারা ভারতের সাবান কিনবে না, তারা ভারতের টুথপেস্ট কিনবে না।
নিজের কবর খোঁড়া বোধহয় একেই বলে, যে দেশের জন্য স্বাধীনতা এসেছে, যে দেশের উপর অধিকাংশই নির্ভরশীল বাংলাদেশ, সেই দেশকেই বয়কটের ডাক দিচ্ছে বাংলাদেশের কট্টরপন্থী নেতারা। এবার ভারতের বিরুদ্ধে বিষ ছড়াতে মাঠে নেমে পড়ল বিএনপিও। ঢাকার রাস্তায় ভারতীয় শাড়ি পোড়ানোর পর এবার প্রকাশ্যে ভারতীয় পণ্য বয়কটের ডাক বিএনপির যুগ্ম মহাসচিব।
যারা আমাদেরকে পছন্দ করে না, যারা আমাদের স্বাধীনতাকে শ্রদ্ধা করে না, যারা আগরতলায় বাংলাদেশের পতাকাকে নেমে ছিঁড়ে দেয়, আমরা তাদের দেশের পণ্য বর্জন করব।
শুধু ঢাকায় নয়, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হুজুগে ভারত বিদ্বেষীরা ভারতীয় পণ্য বয়কটের ডাক দেওয়া শুরু করেছে।
বেশি বেশি দেশি পণ্য রাখবেন, দেশি পণ্য কেনার জন্য নাগরিকদেরকে অভ্যস্ত করবেন। এদের ইন্ডিয়ান হানি এটা বিক্রি করবেন না। আমাদের দেশীয় অনেক মধু বিক্রেতা আছে, তারা অনলাইনে মধু বেচে।
ছাদে পেঁয়াজ গাছ করুক, ছাদে ধান গাছ করুক, ছাদে তারা বড় বড় হাসপাতাল করুক, নার্সিংহোম করুক, তারা ভারতবর্ষকে রেহাই দিক, সে তো খুব ভালো কথা। হ্যাঁ, স্বনির্ভর হোক, আমরা তো স্বনির্ভর হবার পথে কারোর বাধা হচ্ছি না।
দেশি পণ্য কেনার জন্য নাগরিকদেরকে অভ্যস্ত করবেন। এই যে ডাবর হানি, এটা ইন্ডিয়ান হানি, এটা বিক্রি করবেন না। আমাদের দেশীয় অনেক মধু বিক্রেতা আছে, তারা অনলাইনে মধু বেচে।
যে রিজভী ভারতীয় পণ্য বয়কটের ডাক দিচ্ছে, সেই রিজভীর হাটে বসানো ডাক্তারি যন্ত্রটি ভারতের, সেটাকে খুলে ফেলবেন বিএনপি নেতা। তীব্র কটাক্ষ শুভেন্দু অধিকারী।
ভারতের জিনিস দেখা যাবে না।
রিজভি টিজবি এগুলো এরা রাজাকার। ৭১-এ এরা পাকিস্তানের সমর্থক ছিল। ওকে বলবো, ওর বুকে যে রিংটা লাগানো আছে ওটা ভারতের, ওই ভিতরে রিংটা খুলে ফেলুক, ওই যদি বাপের বেটা হয়।
খাদ্য থেকে চিকিৎসা, বিদ্যুৎ থেকে খনিজ, সব কিছুতেই ভারতের উপর নির্ভরশীল বাংলাদেশ। তারপরেও ধর্মান্ধতার নেশায় আত্মহননের পথ বেছে নিতে উদ্যত বাংলাদেশি জনতারই একাংশ। ভারতকে ছাড়া খেয়ে পড়ে বাঁচতে পারবে তো বাংলাদেশের 18 কোটি জনতা? নাকি বাংলাদেশিদের জীবন নিয়ে কিছু যায় আসে না ইউনূসের? রিপাবলিক বাংলা।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একের পর এক মূর্তি ধ্বংস হয়েছে আগেই। বাংলাদেশের কুর্সিতে বসার পর বঙ্গবন্ধুকে দেশে থেকে নিশ্চিহ্ন করবার কাজ শুরু করে দিয়েছে Muhammad yunus. আর এবার বাংলাদেশের মুদ্রা এবং পাঠ্য বই থেকেও শেখ মুজিবকে মুছে ফেলার তোড়জোড় ইউনূস সরকারের।
চক্রান্তের পর চক্রান্ত, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে গদি দখল, গণতান্ত্রিকভাবে কোনো ভোট না করেই অবৈধভাবে Muhammad yunus কে বসিয়ে দেওয়া। কিন্তু শেখ মুজিবুর রহমানের সমস্ত স্মৃতিচিহ্ন যেভাবে মুছে ফেলা হচ্ছে তা এক কথায় অসভ্যতা ছাড়া আর কিছুই বলা যায় না। বাংলাদেশের মুদ্রায় এতদিন পর্যন্ত বঙ্গবন্ধুর ছবি থাকত, কিন্তু এবার সেটাও মুছে ফেলার তোড়জোড় শুরু করেছে ইউনূস সরকার। বাংলাদেশের সমস্ত নোটে ছাপা হতে চলেছে জুলাইয়ে ছাত্র আন্দোলনের নামে তাণ্ডবের ছবি। বঙ্গবন্ধু ও তার পরিবারকে মুছে ফেলতে পাঠ্য বইতেও কোপ বসাচ্ছে ইউনূস সরকার। পাঠ্য বইয়েও নিশ্চিহ্ন মুজিব। প্রাথমিকের পাঠ্য বইতে থাকবে না মুজিবের অধ্যায়। প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠ্য বইতে বদল। উঠে যাচ্ছে 7টি গদ্য ও পদ্য। বাদ পড়ছে শেখ রাসেলকে নিয়ে লেখাও। জায়গা পাচ্ছে জুলাই হামলার প্রসঙ্গ। কিন্তু এভাবে গায়ের জোরে কি বঙ্গবন্ধুকে ভুলিয়ে দিতে পারবেন Muhammad yunus? আজ ইউনূস ও তার জামাত ভাইয়েরা ৭১-এর মুক্তিযুদ্ধকে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম না মানতেই পারে, কিন্তু গোটা বিশ্ব আজও বাংলাদেশের স্বাধীনতা দিবস হিসেবে ২৬শে মার্চ ১৯৭১কেই জানে। আর সেই জয়ের কারিগর বঙ্গবন্ধু মুজিবুর রহমানের ছবি আজও জ্বলজ্বল করে মানুষের মনে। Republic Bangla.
ভারতের অবদান ভুলে গিয়েছে বাংলাদেশ। ভারত বিদ্বেষ এবং হিন্দু বিদ্বেষ, আর সেই মনোভাবই বারংবার প্রকাশ পাচ্ছে। বাংলাদেশের মৌলবীদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরে শুনুন কি বলছেন তারা।
হিন্দুত্ববাদী ইসকনের দালালেরা, শুনে রাখ, তোরা মুসলিম উম্মার যুবকেরা তৈরি হচ্ছে। তোরা যদি আমাদের এক আলিফকে ফেলে দিস, আমরা তোদের 10টাকে কচুকাটা না করে শাহাদাতের পেয়ালা পান করবো না ইনশাআল্লাহ। কোন দালালির সময় নাই। যদি আওয়ামী লীগের মতো নতুন কোন দল পাকনা গজায়, ভারতের সেই সাপোর্টে ভারতের দালালি করে লাথি মারা ওগুলোরও ফেলায় দেওয়া হবে।
যে ছবিগুলো এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন ভারতের যা অবদান, ভারতকে সম্পূর্ণভাবে সেই অবদানের জায়গা তো দূর, এমনকি ভারত বিদ্বেষী মনোভাব এই মুহূর্তে পোষণ করতে দেখা যাচ্ছে বাংলাদেশের মানুষকে। কিন্তু এই ভারতের ওপর কতটা নির্ভরশীল থাকতে হয় তাদের, সেটাই একবার আপনাদের সামনে গ্রাফিক্যালি আমরা তুলে ধরবার চেষ্টা করি, যেখানে একেবারে স্পষ্ট হচ্ছে ভারত ছাড়া একেবারে মৃত বলা চলে এই বাংলাদেশ। ভারত থেকে চাল রপ্তানি হচ্ছে, ভারতের গমের ওপরে সম্পূর্ণভাবে নির্ভর করে থাকতে হচ্ছে গোটা বাংলাদেশ এই রাষ্ট্রটাকে। আলু পেতে ভারতই যেখানে ভরসা, ভারত থেকে কেবলমাত্র শস্য সেখানে যাওয়ার পরই তারপর তা খাদ্যপণ্য হিসাবে ব্যবহার করতে পারছেন বাংলাদেশের মানুষ। মশলা পেতেও ভরসা কেবলমাত্র এই ভারতে, এমনকি চিনিতে ভারতের ওপর নির্ভরশীল থাকতে হয় এই রাষ্ট্র বাংলাদেশকে। জলেও ভারত ছাড়া একেবারে অসহায়। ভারত থেকে ওষুধ, বিদ্যুৎ পেতে যেমন ভরসা করতে হয়, ঠিক একই রকমভাবে বৈদ্যুতিক সরঞ্জাম রপ্তানি, লোহা পেতেও একমাত্র ভরসা হচ্ছে সেই ভারতবর্ষ। যেই ভারত নিয়ে তারা বড় বড় কথা বলছে, ভারত বিদ্বেষী মনোভাব সামনে রাখছে, ভারত থেকে প্লাস্টিক রপ্তানি করা হয়, এমনকি গাড়ি লরি পেতে কার্যত ভরসা করতে হয় সেই পড়শি দেশ ভারতের ওপরই। ভারত থেকেই কাপড় তৈরির কাঁচামাল যায় সেখানে, এবং ভারত থেকে যন্ত্রাংশ রপ্তানি পর্যন্ত করতে হয়। গয়না তো ভরসা সেই ভারত। ভারত থেকে সিমেন্টও রপ্তানি করা হয়, এমনকি চকলেটের জন্য ভরসা করতে হয় সেই ভারতের ওপরই। এত ভরসার জায়গা রয়েছে ভারত, কিন্তু তারপরও ভারত বিদ্বেষী মনোভাব থেকে কিছুতেই বেরিয়ে আসতে পারছে না বর্তমান ইউনূস প্রশাসনের সময় থাকা যারা কট্টরপন্থী মৌলবাদীরা। নাট্যকর্মী কৌশিক অধিকারী কি বলেছেন শোনাই।
বাংলাদেশের যারা সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষদের উপর যেভাবে অত্যাচার চালানো হচ্ছে, যেভাবে নিপীড়ন করা হচ্ছে, তার জন্য বাংলাদেশে হিন্দুদের জন্য আলাদা রাষ্ট্র তৈরি হোক, এটা সময়ের দাবি। এবং আমরা যারা ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ হিন্দু রয়েছি, যেখানে ভারতবর্ষে সুস্থভাবে সমস্ত ধর্ম সমস্ত জাতির মানুষেরা বসবাস করেন, তারা আমাদের প্রতিবেশী রাষ্ট্রে যেখানে হিন্দুরা মার খাচ্ছেন, মহিলারা রেপড হচ্ছেন, সেখানে আমরা কেন এই দাবি তুলব না? আমরা ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ মানুষেরা বা ভারতবর্ষের সমস্ত নাগরিকরা কেন এই দাবি তুলবে না যে বাংলাদেশের হিন্দুদের জন্য আলাদা দেশ তৈরি করা হোক? শুধু এই দাবি আমি একা বলছি তা নয়, সমস্ত মানুষ এই দাবি ওঠান, উঠুক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।